তোমার কেউ হবে না আপন, এই দুনিয়া ছাড়লে তোমার সবই হবে পর। কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি, এ বন্ধু, কিসের সুদ ঘুষ, কিসের জিনা, কিসের ব্যভিচার, কিসের জুলুম নির্যাতন নিপীড়িত, এই পৃথিবীর জমিনে যা কিছু করেন না কেন প্রত্যেকটা জিনিসের হিসাব আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তার মহামান্বিত কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। তোমাদেরকে কোন জিনিসে দুনিয়ার জমিনে কোন জিনিসকে তোমার আল্লাহ থেকে গাফেল বানিয়েছে, তোমার প্রভু থেকে কোন জিনিসকে তোমাকে গাফেল বানিয়ে রেখেছে? আজকে বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, নারী পাইলাম, টাকা পাইলাম, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু হাতে আসার পরে দুনিয়ার সব কিছু ভুলে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কওম নাজিল করেছিলেন, কওমে আমালেকা। কোরআনুল কারীমের ভিতরে সেই কথা তুলে ধরেছেন। তারা এত শক্তিশালী ছিল, এত বাহাদুরি করত, এত অহংকার করত, এত শক্তিশালী ছিল, বিশাল বড় বড় মানুষ, বিশাল বড় বড় মানুষ, বিশাল বড় বড় মানুষ, শক্তিশালী মানুষ। তারা কাহারের ভিতরে নিজেদের হাত দ্বারা পাথরগুলো ভেঙ্গে এরকমভাবে তারা বাসস্থান তৈরি করত। আল্লাহর পয়গাম্বার হযরতে মুসা কালিমুল্লাহর কিছু 12 জন লোক, 12 থেকে 13 জন লোক তাদেরকে দাওয়াত দিতে গেলেন। তারা কি করলো? তারা 12 জন লোককে হাতের মুঠায় ভরে পকেটের ভিতরে ভরে বাড়ি নিয়ে চলে গেছে। যাওয়ার পরে বলতেছে এদেরকে শাস্তি দিতে হবে। আল্লাহর বান্দা এরকমভাবে আল্লাহর ওই বান্দার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, না, এদেরকে মারা যাবে না, এদেরকে তুমি ছেড়ে দাও, এরা ছোট ছোট মানুষ, এরা বোঝে নাই তোমাদেরকে এরকমভাবে দাওয়াত দিতে এসেছে, তাদেরকে ছেড়ে দাও, এদেরকে মেরে আমরা কি করব। আল্লাহর বান্দা ছেড়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে গেল। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গাম্বার মুসা, আমরা দাওয়াত দিতে গেলাম, তারা আমাদেরকে পকেটে ভরে বাড়িতে নিয়ে গেছে। এত শক্তিশালী ছিল, এত শক্তিশালী ছিল, আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র তাদেরকে বাতাস দিয়ে নির্গত করে দিলেন। বাতাস দিয়া শুধুমাত্র কেবলমাত্র বাতাস দিয়া তাদেরকে ধ্বংস করে দিছেন। জোরে বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জাতিকে ধ্বংস করতে কি কিছু লাগে? কি কন আপনারা? শুধু বলবে কোন হয়ে যাও, ধ্বংস হয়ে যাও, হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বান্দার প্রত্যেকটা কর্মের হিসাব নিবে। আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর পয়গম্বর সরাসরি বলে গিয়েছে, আজ থেকে পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে কোরআন দিয়া এই আয়াত দ্বারা পৃথিবীর জমিনে দিনকে, ইসলামকে পরিপূর্ণ করা হলো। এ বন্ধু, এই পরিপূর্ণ একটা ধর্মের ভিতরে আসার পরে আমরা কেন আজকে ধর্মের কথা মানি না? কেন আজকে ধর্মের কথা শুনি না? কেন আজকে ধর্মকে অনুসরণ করি না?
কেন আজকে পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে ইসলাম গ্রহণ করার পরেও নাফরমানি করে বেড়াই? কেন আল্লাহর হুকুম মানি না? কেন আল্লাহর হুকুম লঙ্ঘন করে বেড়াই? কেন রসুলের তরিকা মোতাবেক চলি না? কেন সুন্নাত মোতাবেক জিন্দিগির নিজের জীবনকে পরিচালনা করি না? কেন আজকে আল্লাহর ভয় অন্তরে প্রবেশ করাই না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নিষ্কৃতি পেতে চাও, আল্লাহর হুকুম তো এরকমভাবে আল্লাহর কাছ থেকে নাজাত পেতে চাও, এই পৃথিবীর জমিনে একটা ওসিলা করে যাও। হতে পারে এই ওসিলা দ্বারা আসমানের মালিক আল্লাহ কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের ভিতরে এরকমভাবে তোমাকে নাজাত দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই জন্য কোনো একটা ওসিলা আমাকে তালাশ করতে হইবে, কোনো একটা ওসিলা আমাকে বনতে হইবে, কোনো একটা ওসিলা এরকমভাবে তালাশ করতে হইবে। আজ থেকে প্রতিজ্ঞা করব, এই মাহফিল থেকে যা কিছু শুনেছি, যা কিছু শুনেছি, যা কিছু এরকমভাবে নিজের কানের মেমোরির মস্তিষ্কের ভিতরে ঢুকেছে, এরকমভাবে ভালো ভালো কথার উপরে আমল করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসান, আমি আল্লাহ মানুষকে তৈরি করেছি জয়ীফা, দুর্বল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুর্বল করে তৈরি করেছে, কিন্তু তারপরেও দুর্বল হওয়ার পরেও মানুষ কিন্তু সমস্ত মাখলুকাতকেই চালায়। কথা বলেন ঠিক কিনা? বড় বড় হাতি, কিন্তু এই হাতিকে কন্ট্রোল করে কারা? কন্ত মানুষ। উপরে একজন বসে থাকে, এদিকে যেতে গেলে এদিকে যায়, এদিকে যেতে বললে এদিকে যায়। হাতির কাছে কি মানুষ কিছু? একটা সুর দিয়ে বাড়ি দিলে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অথচ এই ছোট্ট একটা মানুষ, দুর্বল একটা মানুষ, বিশাল সুটাম দেহের অধিকারী, বিশাল বড় হাতিকে কন্ট্রোল করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন তো, এই দেমাগ, বুদ্ধি, এই মেমোরি কে দান করেছে? আরেকটু জোরে বলেন, কে দান করেছে? সেই আল্লাহর ভয় অন্তরে প্রবেশ করায় না। এমন বেহুশ, এমন আমরা মাতাল মানুষ, যার কোনো এরকম ভাবে বিবেক বুদ্ধি লোভ পেতেই আছে, পেতেই আছে। আজ থেকে আমাদের মেমোরিকে জাগ্রত করতে হবে। আজ থেকে আমাদেরকে বিবেক খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে নিজেকে যোগ্যতা তৈরি করে আল্লাহর দরবারে উপস্থাপনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? Man's dignity depends on his will and ability to work. মানুষের পদমর্যাদা যখন বাড়ে তার কাজের যোগ্যতার কারণে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার আপনার যোগ্যতা যত দূর পর্যন্ত চলবে, আল্লাহর আদালতে তত দূর পর্যন্ত মর্যাদা মিলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভালো মানুষ হতে হলে এই পৃথিবীর জমিন থেকে ভালো সুন্দর সুন্দর আমল করে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়েই কবরে যাওয়ার চেষ্টা করা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এই জন্য এখন থেকে আসুন ভালো আমল করতে হবে।
আল্লাহর পয়গাম্বার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাহাবীর মাধ্যমে প্র্যাকটিক্যাল দেখা আছে। এমন কোনো আমল নাই, এমন কোনো যেটা নাই যেটা রসুলুল্লাহ সাহাবীদেরকে শিক্ষা দেয় নাই আর সাহাবীরা আমাদেরকে শিক্ষা দেয় নাই। কিন্তু সেই শিক্ষা কি আমরা নেই বলেন? না, সেই শিক্ষাটা আমরা নেই না, তার থেকে বিমুখ হয়ে যাই, তার থেকে এরকমভাবে পথ অন্যদিকে ঘুরাই। এজন্য সম্মানিত সুধী, আজ থেকে নিয়ত করব, এই মাজলিস থেকে নিয়ত করব, যা কিছু কোরআনের বাইরে থেকে ভিতর থেকে শুনেছি সব ভালো কথার উপর আমল করব। পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন আমিন। একটা জোরে করে তাকবীর হবে, নারায়ে তাকবীর।